Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন কোন রোগের কারণে হঠাৎ শরীরে ঘাম হয়? আপনি কি জানেন দুপুরে ভাতের সঙ্গে বেশি ঘি খেলে কি হয়? আপনি কি জানেন রাত জাগা তরুণদের মধ্যে কি ঝুঁকি বাড়ায়? আপনি কি জানেন তরমুজ খেলে শরীরে কোন সমস্যা কমে? আপনি কি জানেন মানুষের চোখের দৈর্ঘ্য আনুমানিক কত? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো জানার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। কোন রোগের কারণে হঠাৎ শরীরে ঘাম হয়? Option A allergy, option B হৃদরোগ, অপশন সি কিডনি রোগ, অপশন ডি ডায়রিয়া। সঠিক উত্তর অপশন বি হৃদরোগ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুপুরে বেশি ভাজি খাওয়ার ফলে কি হয়? Option A acidity, option B চোখ ভালো হয়, অপশন সি রক্ত বাড়ে, অপশন ডি হাড় শক্ত হয়। সঠিক উত্তর অপশন এ অ্যাসিডিটি। দুপুরে ভাতের সঙ্গে বেশি ঘি খেলে কি হয়? অপশন এ রক্ত কমে যায়, অপশন বি চোখ দুর্বল, অপশন সি দাঁত ক্ষয়, অপশন ডি ওজন বৃদ্ধি। সঠিক উত্তর অপশন ডি ওজন বৃদ্ধি। ডায়াবেটিসকে বাংলায় কি বলা হয়? অপশন এ রক্তে শর্করা রোগ, অপশন বি হাড়ের রোগ, অপশন সি মস্তিষ্কের রোগ, অপশন ডি উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর অপশন এ রক্তের শর্করা রোগ। ডায়াবেটিস রোগীকে কোন অঙ্গের সমস্যা বেশি দেখা দেয়? অপশন এ চোখ, অপশন বি কান, option C kidney, option D হাড়।
সঠিক উত্তর অপশন সি কিডনি। রাত জাগা তরুণদের মধ্যে কি ঝুঁকি বাড়ায়? অপশন এ চুল পড়া, অপশন বি উচ্চতা কমে যাওয়া, অপশন সি দাঁতের ক্ষয়, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন ডি ডায়াবেটিস। তরমুজে কোন খনিজ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? Option A iron, option B calcium, option C potassium, option D sodium. সঠিক উত্তর অপশন সি পটাশিয়াম। শসা খেলে শরীরে কোন সমস্যার ঝুঁকি কমে? Option A brain tumour, option B dehydration, option C diabetes, option D লিভারের সমস্যা। সঠিক উত্তর অপশন বি ডিহাইড্রেশন। তরমুজ খেলে শরীরে কোন সমস্যা কমে? অপশন এ মাথা ব্যথা, option B gastric, option C পানি শূন্যতা, অপশন ডি জ্বর। সঠিক উত্তর অপশন সি পানি শূন্যতা। মানুষের চোখের রঙিন অংশকে কি বলা হয়? Option A iris, option B lens, option C cornea, option D retina. সঠিক উত্তর অপশন এ আইরিশ। চোখের কোন অংশে দৃষ্টিশক্তি গঠিত হয়? Option A iris, option B lens, option C cornea, option D retina. সঠিক উত্তর অপশন ডি রেটিনা। চোখের কোন অংশ আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে? Option A cornea, option B lens, option C iris, option D retina. সঠিক উত্তর অপশন সি আইরিশ। মানুষের চোখের দৈর্ঘ্য আনুমানিক কত? Option A 1 centimetre, option B 2.5 centimetre, option C 2 centimetre, option D 4 centimetre.
সঠিক উত্তর অপশন বি 2.5 সেন্টিমিটার। চোখের ভিতরে কালো ছিদ্র অংশকে কি বলে? Option A pupil, option B cornea, option C retina, option D iris. সঠিক উত্তর অপশন এ পিউপিল।